মিলিং স্টোন jahajer fridge মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফ্রিজ।
তিন হাজার টাকা অনলি,
জাহাজের সুপার স্টোন ফ্রিজ মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা অনলি,
ওয়াশিং মেশিন আপনার এটা হচ্ছে চার হাজার টাকা। ডবল ডোর jahajer fridge মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
নিচে ওভেন, উপরে গ্যাস বার্নার, চার বার্নারের চুলা সহ, এটা মাত্র পনেরো হাজার টাকা।
ও রে, একসাথে
samsung এর jahajer fridge দশ হাজার টাকা। samsung এর এক দরজা এটা হচ্ছে আট হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা, এটা হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার,
lg অরিজিনাল lg পঁচিশ হাজার টাকা এক টন এসি। এটা আবার এয়ার কুলার না, এটা হচ্ছে এসি, পোর্টেবল এসি। খাওয়া দাওয়া করার পর সব ঢুকে দিবে, ওয়াশ হয়ে বের হয়ে যাবে। মাত্র আঠারো হাজার টাকা। বাতাস পরিশুদ্ধ করা এবং রুমের মধ্যে দুর্গন্ধ দূর করে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা রাখবো বিশ হাজার টাকা, এটা রাখবো ষোলো হাজার টাকা। মার্সেলের এটা রাখবো আঠারো হাজার, এটা বাইশ হাজার, চব্বিশ হাজার টাকা। jbl এর পার্টি বক্স, এটা ছয় ঘন্টা টানা ব্যাকআপ দিবে, হ্যাঁ একদম অত্যাধুনিক high quality smart internet Android T V ষোলো হাজার টাকা। walton এর টিভি এটা পড়বে আট হাজার টাকা। samsung এটা পড়বে চোদ্দ হাজার টাকা। পাকিস্তানি টিভি পঁয়তাল্লিশ হাজার টাকা। সনি ব্রাভিয়া এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কমাই দিলাম। পাল্টা পাল্টে অফার থাকবে এই রমজান মাসে, পুরাতন দিয়ে নতুন নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক uncommon uncommon fridge, oven, A C এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ এখন রমজান মাস, রমজান মাসে নতুন নতুন অফার, পুরাতন দিয়ে নতুন নিতে পারবেন। টিভি, ফ্রিজ, এসি যে কোনো, হ্যাঁ পুরাতন ফ্রিজ টিভি দিয়ে পুরাতন ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, মানে এই রমজান মাসে যেরকম মানুষ নতুন জামা কাপড় কিনে, এরকম আমাদের পাল্টা পাল্টি অফার,
পুরাতন দিয়ে, আচ্ছা পাল্টা পাল্টি ওভার,
পাল্টা পাল্টি অফার থাকবে এই রমজান মাসে, রমজান মাস পর্যন্ত পুরান পুরাতন দিয়ে নতুন নিয়ে যাবে।
আচ্ছা পুরান দিবে নতুন দিবে। ও রে সুন্দর,
এটা হচ্ছে samsung, samsung এটা হচ্ছে টি টি ফাইভ সিরিজ, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, অরিজিনাল samsung টিভি।
বাইশ হাজার টাকা। ও এলইডি টিভি,
হ্যাঁ এটা হচ্ছে singer এর, singer এর আপনার এলইডি টিভি, স্মার্ট না, এটা ইন্টারনেট ছাড়া।
আচ্ছা
এটা হচ্ছে এটা এটা ফুল এইচডি টিভি, এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। বত্রিশ ইঞ্চির মধ্যে singer আছে, এগুলো পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা করে বত্রিশ।
এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, singer এর অ্যান্ড্রয়েড টিভি অনেকগুলো আছে অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা আচ্ছা,
singer এর মধ্যে এগুলো আছে, এগুলো একটু দাম কম আছে, এগুলো চালা দিব, যারা নিবে চালা দিব। এগুলো হচ্ছে ইন্টারনেট ছাড়া, এগুলো হচ্ছে আট হাজার টাকা। সনি ব্রাভিয়া বত্রিশ ইঞ্চি W six zero two D, যারা অরিজিনাল প্রোডাক্ট চিনে তারা নিতে পারবে।
সনি ব্রাভিয়া, আচ্ছা আচ্ছা,
এগুলো প্যাকেট দেখলে বোঝা যাবে এগুলো অরিজিনাল টিভি। এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, আরও দুই হাজার টাকা কমাই দিলাম, বারো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা।
N four two double zero এটা পড়বে আপনার, এটা পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক টিভি।
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর সনি ব্রাভিয়া আছে আপনার চল্লিশ ইঞ্চি, এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
তারপর samsung য়ের তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অনলি।
সনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি স্মার্ট ইন্টারনেট টিভি, এটা পড়বে আপনার মডেল হচ্ছে W six five two D, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
তারপর samsung য়ের T five five double zero, এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা অনলি।
তারপর পঁয়ষট্টি ইঞ্চি হামিম পাকিস্তানি টিভি, এটা পড়বে আপনার আমরা এতদিন পঁয়ষট্টি পঞ্চান্ন সেল করছি, এখন রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা অনলি। পঁয়তাল্লিশ হাজার টাকা। ও রে,
lg অরিজিনাল lg র আপনার ফোর কে টিভি, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা অনলি।
তারপর সনি ব্রাভিয়া, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তারপর তেতাল্লিশ ইঞ্চি samsung, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ।
অনেকে বলে যায় আপনার ভিডিওতে দেখি আপনার এই দাম কম, আর এখানে এসে অনেকে বলে যে দাম বেশি, বা ভিডিও কলে কথা বলার পর বলে যে দাম বেশি।
জি,
না, যেটা আপনার পছন্দ বা প্রাইস যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট করে আমাদেরকে দেখাইতে হবে, তাহলে ওই টিভিটা ওই দামে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এমনি বলতে অসুবিধা হতে পারে,
কারণ অনেক সময় এখানে এখানে samsung চল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বিভিন্ন মডেলের আছে, মডেলের উপরে প্রাইসগুলো, হ্যাঁ বিভিন্ন মডেল বিভিন্ন কোয়ালিটি প্রাইসগুলো ওই কোয়ালিটির উপরে নির্ভর করে প্রাইসগুলো।
বিভিন্ন কোয়ালিটির থাকে।
যেমন ধরেন এটা হচ্ছে walton এর টিভি, এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকায় বত্রিশ ইঞ্চি টিভি।
আট হাজার টাকা। ও রে,
তারপর samsung এটা পড়বে চোদ্দো হাজার টাকা, Smart internet TV.
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
তারপর ওয়ান প্লাস এটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে, তিন বছরের প্যানেল গ্যারান্টি আর পাঁচ বছর ওয়ারেন্টি আর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর samsung তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এগুলো ইউজড অপশনের মাল।
তার না, এগুলো হচ্ছে অকশনের মাল।
আচ্ছা,
তারপরে হচ্ছে samsung য়ের এটা পঞ্চাশ ইঞ্চি বর্ডারলেস, বর্ডারলেস, এটা যারা নেবে তাদেরকে ভিডিও কলে চালাই দেখাই দিব।
পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, এটা আরও পাঁচ হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা। ও রে,
তারপর পঞ্চাশ ইঞ্চি এটা রাখবো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তারপর singer এর এটা হচ্ছে স্মার্ট ইন্টারনেট অ্যান্ড্রয়েড টিভি, এটা রাখবো আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা,
jbl এর পার্টি বক্স, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, এটা ছয় ঘন্টা টানা ব্যাকআপ দিবে।
ও রে, অরিজিনাল jbl. আচ্ছা আচ্ছা, এটা চার্জিং সিস্টেম।
হ্যাঁ চার্জিং সিস্টেম এবং ছয় ঘন্টা আপনার কারেন্ট ছাড়া ব্যাকআপ চলবে, ব্যাকআপে চলবে।
আচ্ছা আচ্ছা,
এটা আবার ট্রলি সিস্টেম,
ট্রলি সিস্টেম,
এটা ট্রলি সিস্টেম, হ্যাঁ একদম অত্যাধুনিক হাই কোয়ালিটি।
মানে একদম অত্যাধুনিক হাই কোয়ালিটি। আচ্ছা,
এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ওজনও অনেক। এটা পড়বে আপনার ষাট হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, আটান্ন হাজার টাকা।
ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা। এটার বক্স দেখছিলাম হয়তো,
হ্যাঁ এটা বক্স আছে
মানে যে অরিজিনাল, এটার প্রমাণ সহ
জি, এখানে দেখাই দেন jbl party box. এটা মডেল হচ্ছে এক্স তিনশো তিনশো দশ মডেল, পার্টি বক্স তিনশো দশ।
তিনশো দশ,
তারপর আছে singer এর স্মার্ট ইন্টারনেট টিভি, এটা পড়বে চোদ্দো হাজার টাকা জি, এটা সাউন্ড বার সহ।
চোদ্দ হাজার টাকা অনলি, সাউন্ড বার সহ। আচ্ছা,
তারপর samsung য়ের এই একটা লেটেস্ট মডেল আছে তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, স্মার্ট ইন্টারনেট টিভি, আর মডেল হচ্ছে five five double zero.
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, five five double zero.
তারপর আছে lg র, এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা only.
Smart internet TV, বত্রিশ ইঞ্চি টিভি বারো হাজার টাকা।
internet TV. আচ্ছা
চল্লিশ ইঞ্চি এটা হচ্ছে walton এর বেসিক টিভি, এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা অনলি।
তারপরে আছে আপনার samsung এর স্মার্ট ইন্টারনেট টিভি T double four double zero model, এটা পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা অনলি।
তারপর আছে এমআই এর তেতাল্লিশ ইঞ্চি মেটাল বডি, এটা অরিজিনাল এমআই, এটা হচ্ছে ফোর কে টিভি, এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা অনলি। বাইশ হাজার টাকা।
তারপরে singer এর ফ্রেমলেস ফোর কে অ্যান্ড্রয়েড আজীবন ডিশ ফ্রি, এটা সাউন্ড বার সহ আছে, এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, আরও দুই হাজার টাকা kom, আর আরও দুই হাজার টাকা কমাই দিলাম, ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, সুন্দর। বত্রিশ হাজার টাকা অনলি। তিরিশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা টিভি। ছাব্বিশ হাজার টাকা।
অনেক বড় বিশাল টিভি দেখেন।
ও রে। আচ্ছা
তারপরে হচ্ছে সনি ব্রাভিয়া, এই জায়গায় একটা দাগ আছে, সুতো আছে, এই জন্য এটা দাম কম।
আচ্ছা
এটা এমনি মার্কেট প্রাইস পঁয়ষট্টি হাজার, মেটাল বডি, এটা ডাব্লিউ এইট হান্ড্রেড সি, এটা থ্রি ডি ফোর কে সহ, এটা আমরা রাখবো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি হাজার টাকার টিভি।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা। ও রে, ও রে।
তারপরে W six five two D চল্লিশ ইঞ্চি, এটা মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আমরা রাখবো আপনার আঠাশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কম, তেইশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, বাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
তারপরে আছে আপনার এটাও সিক্স ফাইভ টু ডি, এটাও বাইশ হাজার টাকা, এটাও model six five two D internet smart internet T V, Sony Bravia, origin Japan, assembling Malaysia.
আচ্ছা আচ্ছা, সেই।
তারপর এটাতে একটা সুতো আছে, এই দাগ দাগ এগুলো এখানে, এটার দাম কম, এটা আপনার মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে এটা সিক্স জিরো টু ডি, আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার, Android T V, smart internet T V.
আচ্ছা, এগারো হাজার টাকা, এটা Android TV. ও রে। আচ্ছা
তারপর পঞ্চান্ন ইঞ্চি মেটাল বডি, এটা হচ্ছে ডাব্লিউ এইট হান্ড্রেড বি, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এটা রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। ও রে,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কমে দিলাম, চল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি সনি ব্রাভিয়া টিভি।
চল্লিশ হাজার টাকা। ও রে। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে এমআই মেটাল বডি, এটা রাখবো মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, এটা তেতাল্লিশ ইঞ্চি।
সতেরো হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি।
তারপরে এটা একটা আছে samsung এর চল্লিশ ইঞ্চি বেসিক টিভি, এটা রাখবো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি।
এটা হচ্ছে পিউরিফায়ার। আমাদের এই ভিডিও, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, যারা না টেনে দেখবেন, অনেকগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের আজকে, অনেক আনকমন আনকমন কিছু কালেকশন আছে, যারা ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবে তারা সব কালেকশন দেখতে পারবে।
আচ্ছা
এবং প্রাইসও অনেক কম, রমজান মাস তো আমরা প্রাইসটা অনেক কমাই দিই। বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের ঊর্ধ্বমুখী বাজার, মানে যারা রমজান মাস আছে তারা ব্যবসা করে, আর আমরা এই মাসে মানে ব্যবসা করবো কিন্তু লাভ করবো না।
আচ্ছা
এটাই পিউরিফায়ার বিকো, তাই এটা হচ্ছে তুর্কির প্রোডাক্ট।
আচ্ছা, বাতাস পরিশুদ্ধ করে।
হ্যাঁ, বাতাস পরিশুদ্ধ করা এবং রুমের মধ্যে দুর্গন্ধ দূর করে।
ও রে।
এটা পিউরিফায়ার, এটা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
singer এর একদম ইনটেক ফ্রিজ, এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা করে।
এগুলো আপনার ক্যাটালগ ম্যাটালগ সব আছে।
আচ্ছা,
তারপরে এটা আছে চোদ্দো হাজার টাকা, এটা আছে বারো হাজার টাকা, এটা হচ্ছে দশ হাজার টাকা, lg অরিজিনাল lg, শুধু দুইটা দরজা দুই রকম, আর কোনো সমস্যা নাই।
চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা, দুইটা। আচ্ছা,
তারপরে এটা আছে চোদ্দো হাজার টাকা singer এর, এটা হচ্ছে আট হাজার টাকা, এটা জাহাজের lg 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 ব্র্যান্ডের।
চোদ্দ হাজার টাকা singer এর, আট হাজার টাকা অনলি। ও রে, আচ্ছা,
তারপরে আছে এটা আছে বারো হাজার টাকা, samsung এর এক দরজা, এটা আছে আট হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি, আট হাজার টাকা অনলি,
তারপরে এটা আছে বারো হাজার টাকা। singer এর এটা পড়বে একুশ হাজার টাকা, একদম ফ্রেশ।
একুশ হাজার টাকা ইনটেক,
তারপর আছে এটা হচ্ছে তেরো হাজার টাকা, এটা পড়বে বারো হাজার টাকা।
তেরো হাজার টাকা অনলি, বারো হাজার টাকা,
singer ফ্রু, এটা একদম ফ্রেশ মাল, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা অনলি,
তারপরে এটা হচ্ছে আঠারো হাজার টাকা walton এর।
আঠারো হাজার টাকা। আচ্ছা
singer এটা গ্লাস উপর গ্লাস ফাটা, আপনার ভিতরে ফ্রেশ, এটা পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা অনলি, বারো হাজার টাকা,
তারপর এটা বারো হাজার টাকা। walton এর অপশনের মাল, এটা পড়বে ষোলো হাজার টাকা, এটা পড়বে সতেরো হাজার টাকা, গ্লাস ভাঙা।
ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
তারপর এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা singer এর।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। আচ্ছা,
তারপর বেভারেজ কুলার, এটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা অনলি।
তারপর বিকো ওয়াশিং মেশিন, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলের মতো, মানে এখান থেকে সব কন্ট্রোল করা যাবে।
ও রে, আচ্ছা, ওয়াশিং মেশিনে।
ওয়াশিং মেশিন, এটা হচ্ছে শুকনা কাপড় সাত কেজি দিতে পারবে বিকো, এটা পড়বে বারো বছর মোটর ওয়ারেন্টি আছে, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
তারপরে ইলেকট্রা ফ্রিজ, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
তারপরে আছে samsung এর ইলেকট্রা, এগুলো পড়বে আপনার ষোলো হাজার টাকা, এটা পড়বে আঠারো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এখানে হচ্ছে একই মাল, মানে কন্ডিশনটা দুইটা দুই রকম, হ্যাঁ এই জন্য দাম কম বেশি।
এর জন্য দাম কম বেশি।
তারপরে আছে lg, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
তারপরে singer এর এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা singer ফ্রিজ।
আট হাজার টাকা singer. ও রে,
তারপরে walton এর অকশনের ফ্রিজ, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ষোলো হাজার টাকা,
তারপরে এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা,
জাহাজের সুপার স্টোন ফ্রিজ মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফ্রিজ।
পাঁচ হাজার টাকা অনলি। ও রে,
তারপরে এটা আছে বারো হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আট হাজার টাকা অনলি, আঠারো হাজার টাকা।
তারপরে সেভ এসি আছে, এগুলো পড়বে আপনার এক টন পড়বে পঁয়ত্রিশ, দেড় টন পঁয়তাল্লিশ, দুই টন হচ্ছে পঞ্চান্ন।
আচ্ছা
আর এগুলো পাঁচ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে, ইনটেক সব।
আচ্ছা, এগুলো ইনটেক সব।
তারপরে singer এ এটা পড়বে চব্বিশ হাজার টাকা, নন ফ্রস্ট থাইল্যান্ডে ফ্রিজ singer এর নন ফ্রস্ট।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, সুন্দর।
তারপরে এটা পড়বে এগারো হাজার টাকা, এটাও এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
তারপরে beverage cooler glass door, এটা পড়বে আঠারো হাজার টাকা।
glass door আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা।
তারপরে এটা বিশ হাজার টাকা singer এর, একদম ফ্রেশ মাল, দেখাই দেন ভিতরে একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা বারো হাজার, এটাও বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা,
singer এর এটা ষোলো হাজার টাকা।
তারপরে আছে এটা আছে বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, বারো হাজার টাকা, বিশ হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে বারো হাজার টাকা, এটা বিশ হাজার টাকা যমুনা ফ্রিজ।
আচ্ছা,
তারপরে samsung ইলেকট্রা ফ্রিজ, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
তারপরে এটা পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তারপরে ডবল ডোরের jahajer fridge, এটা দেখা দেন, ডবল ডোর jahajer fridge মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডাবল ডোর।
আচ্ছা, ও রে, পনেরো হাজার টাকা jahajer fridge.
singer এর অপশনের এসি গ্রিন ইনভার্টার, এগুলো হচ্ছে ইনভার্টার এসি, পঁয়ত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা অপশন,
দেখাই দেন একদম ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ অপশনের। এখানে আরও অনেক ফ্রিজ আছে ইনটেক প্যাকেটের ভিতরে, যারা নেবে তারা ভিডিও কলে দেখে নিতে পারবে। এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা।
বিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা।
তারপরে ভিশনের এই ফ্রিজটা দেখা যায় নন ফ্রস্ট ইনভার্টার, আইস বক্স সহ।
ওরে, আইস বক্স সহ। এখানে পানি খাওয়ার অপশন আছে।
হ্যাঁ এটা পানি ওয়াটার ডিসপেন্সার, আর এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা, সুন্দর।
এটা দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
কোম্পানির প্রাইস আছে উনআশি হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, এবং দশ বছর সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবে।
চল্লিশ হাজার টাকা অনলি। ও রে,
তারপর samsung এর এটা পড়বে বিশ হাজার টাকা, নন ফ্রস্ট, এটা কোরিয়ানি প্রোডাক্ট, এটা এগারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, এগারো হাজার টাকা।
তারপর singer এ এগুলো দেখা যায় না, এগুলো একদম ইনটেক মাল, একদম ইনটেক মাল, এটা পড়বে বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, এটা হচ্ছে তেইশ হাজার টাকা, এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা।
ও রে, সুন্দর। বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার,
lg র এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তারপরে ব্যবহারিক কুলার, যারা দোকানে ব্যবহার করবে তাদের জন্য অনেক বিশাল, এখানে তাক দিয়ে দিব, তাকগুলো আলাদাভাবে রেখে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে samsung এর ফ্রিজ, samsung এর এটাও এটা পঁয়ত্রিশ হাজার টাকা দোকানের ফ্রিজ, এটা আরও পাঁচ হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
তারপর ডবল ডোর, এগুলো অকশনের, walton এর অকশনের, এটা তিরিশ হাজার টাকা, আর এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম রাখবো, তেইশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, ওকে,
তারপর এখানে আরও আছে বেভারেজ কুলার, এটা দেখা যান বেভারেজ কুলার, এটাও পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
তারপরে ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
তারপরে এটা এখান থেকে সব কন্ট্রোল করা যাবে, ফুল অটো samsung এর, এটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা, এগারো হাজার টাকা।
তারপরে এটা এগারো হাজার টাকা। Front loading top, front loading Beko washing machine, এটা এখান থেকে রিমোটের মতো, মানে এখান থেকে সব কন্ট্রোল করা যাবে ইজিভাবে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার, এটা জাহাজের, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, চোদ্দো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
তারপরে মিলিং স্টোন jahajer fridge মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফ্রিজ।
তিন হাজার টাকা অনলি। ওকে,
তারপরে ওয়ার্লপুল, এটা পড়বে বারো হাজার টাকা, ফুল অটোমেটিক।
বারো হাজার টাকা, Full automatic.
তারপর আছে আপনার singer এর, এখান থেকে সব কন্ট্রোল করা যাবে, মানে আলাদা কোনো সব প্রোগ্রাম এখানে ভিতর দেওয়া আছে।
আচ্ছা,
এই সার্কিটটা হচ্ছে রিমোটের মতো কন্ট্রোল করা যাবে, ফুল অটোমেটিক, এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
তারপরে এটাও সেম, এটাও পড়বে চোদ্দো হাজার টাকা, এটাও চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা,
তারপরে এটাও চোদ্দো হাজার টাকা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা। এটাও এখান থেকে কন্ট্রোল করা যাবে, সব এখান থেকে কন্ট্রোল করা যাবে। এখানে সুইচগুলো বাদ। এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি,
ডবল ডোর এটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এতদিন আমরা পঁয়ত্রিশ করে সেল করছি, এই রমজান মাসে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা অনলি।
তারপর samsung, অরিজিনাল samsung jahajer fridge, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা ডাবল ডোর।
হ্যাঁ, এখানে পঁচিশ হাজার টাকা কিন্তু আমরা লিখে রাখছি, কিন্তু এখন রমজান মাসে আমরা দাম কমাই দিছি।
ও রে, আচ্ছা,
এটাও পঁয়ত্রিশ লেখা আছে, এটাও samsung, এটাও রাখবো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এই মাসে কম দাম কমাই দিলাম। তারপরে এটা রাখবো আপনার তিরিশ হাজার টাকা, ডবল ডোর দোকানের ফ্রিজ।
তিরিশ হাজার। আচ্ছা,
তারপরে আট কেজি ওয়াশিং মেশিন singer এর, এটা রাখবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা অনলি, সাত হাজার টাকা।
এটাও আট কেজি সাত হাজার টাকা রাখবো, একদম ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ এটা রাখবো মাত্র বারো হাজার টাকা, এটা রাখবো চোদ্দো হাজার টাকা singer এর।
আচ্ছা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
আর ডবল ডোর এই এই ফ্রিজটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা, আরও তিন হাজার টাকা কমা দিলাম, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা দিয়ে দিব।
তিরিশ হাজার টাকা, আড়াই হাজার টাকা, পঁচিশ হাজার টাকা অনলি। ও রে,
গরমের সিজন এয়ার কুলার অনেকের প্রয়োজন, রমজান মাস, এটা রাখবো মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা এয়ার কুলার।
তারপরে পোর্টেবল এসি আছে একটা, পোর্টেবল এসি, এটার ফাইভ শো আছে।
ও রে,
এটা হচ্ছে যারা এই রুম থেকে ওই রুমে এসি ট্রান্সফার করবে তাদের জন্য, হ্যাঁ সুপ্রা, এটা হচ্ছে বাইরের এসি, এটা এক এক টন, এটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এক টন এসি।
আচ্ছা, ফাইভ সহ। আচ্ছা, ও রে, পঁচিশ হাজার টাকা অনলি।
এটা আবার এয়ার কুলার না, এটা হচ্ছে এসি, পোর্টেবল এসি।
আচ্ছা, আর এইটার দাম কত বলছিলেন?
আর এটা হচ্ছে আট হাজার টাকা এয়ার কুলার।
এয়ার কুলার
এগুলো ইনটেক প্যাকেটের ভিতরে এসি আছে, এক টন পঁয়ত্রিশ, দেড় টন পঁয়তাল্লিশ, দুই টন পঞ্চান্ন। এগুলো হচ্ছে পাঁচ বছর গ্যারান্টি সহ থাকবে, গ্যারান্টি সহ থাকবে।
পাঁচ বছরের গ্যারান্টি সহ।
samsung jahajer fridge, এটা মাত্র রাখবো দশ হাজার টাকা, দশ হাজার টাকায়।
আচ্ছা, দশ হাজার টাকা অনলি। ও রে,
তারপরে ওয়াশিং মেশিন জাহাজের, এটা রাখবো মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে এগারো কেজি।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
তারপরে singer এর, এটা শুধু গ্লাসটা ফেটে গেছে, মাল ইনটেক, এটা রাখবো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আর এটা রাখবো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
এটা হচ্ছে singer এর, singer এর ফেস্টিভ্যাল ফ্রিজ, হিটাচি জাপানি ফ্রিজ, এটা হচ্ছে আপনার জাহাজের, এটা রাখবো মাত্র দশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
তারপরে ওয়াশিং মেশিন আপনার ম্যানুয়াল, এটা হচ্ছে ছোটো ছয় ছয় কেজি, এটা হচ্ছে এটা হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
এটা হচ্ছে singer এর, নিচে ওভেন উপরে গ্যাস বার্নার, চার বার্নারের চুলা সহ।
ও রে, একসাথে একসাথে।
হ্যাঁ, যাদের লাইনে গ্যাস আছে তাদের জন্য এটা পারফেক্ট একটা জিনিস।
আচ্ছা
একসাথে চারটা চুলা এবং নিচে গ্যাস ওভেন, এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা গ্যাস ওভেন।
আচ্ছা, পনেরো হাজার টাকা। ও রে,
দেখা যায়। তাই ইলেকট্রা চোদ্দো ষোলো কেজি ওয়াশিং মেশিন, এটা দেখেন অনেক বড়।
আচ্ছা, গভীর অনেক।
হ্যাঁ, এখানে পাউডার দিবে, ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা, ষোলো হাজার টাকা,
এটা রাখবো মাত্র ষোলো হাজার টাকা।
তারপরে samsung electric samsung ফ্রিজ, এটা আমার রাখবো চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
ভিশনের এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, নতুন ফ্রিজ।
আচ্ছা
তারপরে আছে ডবল ডোরের, দোকানে অনেক বড় বিশাল ফ্রিজ, এটা samsung, samsung ফ্রিজ, যাদের বিশাল দোকান অনেকগুলো মাল রাখতে পারবে।
আচ্ছা,
এটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
তারপরে samsung ফ্রিজ, এটা রাখবো বাইশ হাজার টাকা, একদম ফ্রেশ মাল, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা অনলি। সেই
এটাও বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এগুলা আমাদের অনেকগুলো ফ্রিজ আছে, এগুলো ইনটেক মাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে, টিভি সহ ফ্রিজ।
আচ্ছা,
এটা মোবাইল ট্যাব দশ বছর বারো বছর কোম্পানি গ্যারান্টি সহ। এটা কোম্পানির প্রাইস যা আছে তার থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছি এই কোরবান এই রমজান মাস পর্যন্ত। এটা রাখবো, এটা এখন চৌত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব, চৌত্রিশ পার্সেন্ট ইনটেক মাল যারা প্যাকেট থেকে ইনটেক নেবে তাদেরকেও দেওয়া যাবে।
চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
আর এটা রাখবো, এতদিন আমরা এটা বত্রিশ পার্সেন্ট করে দিছি, এখন চৌত্রিশ পার্সেন্ট এই মাসে ডিসকাউন্ট দিব, এটাও চৌত্রিশ পার্সেন্ট দিব।
চৌত্রিশ পার্সেন্ট। ও রে, আচ্ছা,
তারপরে এগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, lg র Fifty percent.
direct fifty percent. ওকে, বিশ হাজার।
এটা হচ্ছে বিশ হাজার টাকা, এমনি মার্কেট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
ও তাহলে আরো বেশি, পঞ্চাশ থেকে
হ্যাঁ আরও হ্যাঁ আরও বেশি। তারপরে এটাতে চৌত্রিশ পার্সেন্ট দিব, এগুলোতে চৌত্রিশ পার্সেন্ট দিব।
চৌত্রিশ পার্সেন্ট। আচ্ছা,
আর যারা এই ভিডিওটা আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে খুব একটা মানে এমার্জেন্সি ভিডিও, এটা পুরো ভিডিওটা দেখলে অনেকে লাভ হবে, কারণ আমাদের এই মাসে অনেক ডিসকাউন্ট দিব। এটা তো আপনার ফোর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, forty Five percent, এটা তো ফোর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
forty five percent. ও রে, ও রে,
এগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডাইরেক্ট পঞ্চাশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট।
হ্যাঁ, আর এটা তো চৌত্রিশ পার্সেন্ট, এতদিন আমরা তিরিশের উপরে দিই নাই।
আচ্ছা
এটা ইনভার্টার ফ্রিজ, এটা মডেল হচ্ছে three F five inverter frost fridge, দেখা দেন বারো বছর কোম্পানি গ্যারান্টি সহ আছে, বাংলাদেশের কেউ দেবে না।
আচ্ছা
এগুলো তো চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, এটা তো চৌত্রিশ পার্সেন্ট দিব, এগুলো তো চৌত্রিশ পার্সেন্ট, এটা তো চৌত্রিশ পার্সেন্ট।
আচ্ছা
এটা এটা মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দেওয়ার পর আপনার একত্রিশ হাজার টাকা আসে, এটা আমরা রাখবো মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা singer এর ফ্রিজ।
আচ্ছা, একুশ হাজার টাকা। ও রে, সেই
তারপরে এটা রাখবো আমরা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
তারপরে এটা রাখবো বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা। তারপরে singer এ এটা গ্লাস ফেটে গেছে, এটা রাখবো ষোলো হাজার টাকা, এটা হচ্ছে বিশ হাজার টাকা।
ষোলো হাজার টাকা, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, বাইশ হাজার, বিশ হাজার, চব্বিশ হাজার টাকা, আঠারো হাজার, বিশ হাজার, ষোলো হাজার টাকা, ছাব্বিশ হাজার, উনিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মার্সেলের এটা রাখবো আঠারো হাজার, এটা বাইশ হাজার, এটা বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, এটা হচ্ছে আঠারো হাজার, এটা বিশ হাজার, এটা ষোলো হাজার, ছাব্বিশ হাজার, উনিশ হাজার টাকা, যমুনা তেইশ হাজার টাকা, দেখা দেন একদম ইনটেক যমুনা।
ও ঠিক ঠিক করতে
তারপর walton এটা রাখবো আঠারো হাজার টাকা, এটা রাখবো বিশ হাজার টাকা।
আঠারো হাজার,
আপনার ভিশনের ছোটো ফ্রিজ, জাস্ট এখানে একটা দাগ আছে, ট্যাব আছে, এই ট্যাবগুলোর কারণে এগুলো কোম্পানির থেকে ডিসকাউন্ট পাইছি। এটা হচ্ছে ডিপ, আর এই পুরোটা হচ্ছে নর্মাল। এটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা এবং দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে।
দশ হাজার পাঁচশো টাকা। ও
তারপর আছে ইনভার্টার ফ্রিজ, এটা রাখবো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
আর এগুলো walton এর বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এগুলো তো সব বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বত্রিশ
আর এটা রাখবো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তারপর আজকে একটা আনকমন তুর্কির প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিশ ওয়াশার।
ও রে, পুরো এসএস
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া করার পর সব ঢুকাই দিবে, ওয়াশ হয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে ডিশ ওয়াশার বিকো, এটা রাখবো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এবং এটা ইনভার্টার সহ, স্মার্ট ইনভার্টার সহ, বিদ্যুৎ সেভ করবে।
আচ্ছা, বিদ্যুৎ বিল আসবে না।
মানে এখানে জাস্ট অন করে দিবে, ওখানে যা আছে সব ময়লা পরিষ্কার করে বাইর করে দিবে। আউট ইন লাইন আছে। এখানে আরেকটা আছে, এটা পড়বে সতেরো হাজার টাকা, এটাও সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার,
তারপরে samsung এর ডবল ডোর ফ্রিজ, এটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স সেল করতেছি।
তিরিশ হাজার,
তারপরে singer এর, এটা দেখা দেন, singer এর ডবল ডোর মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
অপশনে নিয়ে নিলে এক ইনভার্টার এক টন পড়বে পঁচিশ, দেড় টন পঁয়ত্রিশ, দুই টন হচ্ছে পঁয়তাল্লিশ। আর আপনার যারা একদম পুরাতন নেবে এক টন পড়বে বারো, দেড় টন পড়বে বিশ, আর দুই টন পড়বে পঁয়ত্রিশ। আর ইনটেক নিলে এক এক টন পড়বে পঁয়ত্রিশ, দুই টন হচ্ছে পঁয়তাল্লিশ, আর দুই টন হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, আর দেড় টন হচ্ছে পঁয়ত্রিশ। তারপর এখানে আপনার ডবল ডোর এই ফ্রিজটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
singer এর আরও পাঁচ হাজার টাকা কম, সিক্স আর নাইন, এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
এটা কিন্তু কার্ভ বডি। তারপরে singer এর ইলেকট্রা ফ্রিজ, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
singer এর এটা পড়বে আঠারো হাজার টাকা, এটা পড়বে একুশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা, একুশ হাজার টাকা,
samsung এর এই ফ্রিজটা পড়বে বাইশ হাজার টাকা, এটা তো নন ফ্রস্টের, নন ফ্রস্ট।
বাইশ হাজার টাকা। সুন্দর।
তারপর walton এর এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
হায়ার এটা পড়বে চব্বিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
ওয়েস্টার্ন এটা পড়বে আঠারো হাজার টাকা, walton এ এটা পড়বে আঠারো হাজার টাকা। singer এর নন ফ্রস্ট অনেক বড় দেখেন, এটা তিরিশ হাজার টাকা করে সেল করতেছি, আজকের অফারে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা অনলি,
তারপর এটা হচ্ছে তেইশ হাজার টাকা করে সেল করে এই এই রমজান মাস পর্যন্ত এটা পড়বে আঠারো হাজার টাকা যারা নেবে।
আঠারো হাজার টাকা অনলি। আচ্ছা,
এটা পঁচিশ হাজার টাকা অলরেডি সেল হয়ে গেছে, দুই একটা আরও দুই তিনটা আছে মনে হয়। এটা পড়বে বাইশ হাজার টাকা, দেখা দেন ভিতরে একদম ইনটেক।
বাইশ হাজার টাকা অনলি,
তারপরে এটা রাখবো বিশ হাজার টাকা, এটা বড় রাখবো আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা অনলি, আঠারো হাজার টাকা, আঠারো হাজার,
তারপরে এটা রাখবো বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার স্টার ফিফটি পাকিস্তানি ফ্রিজ, এটা রাখবো চব্বিশ হাজার টাকা।
বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, চব্বিশ।